চ্যাট করার কথা বলতে গেলে প্রথমে নাম আসে WhatsApp এর। আমরা প্রায় সকলেই WhatsApp এর মাধ্যমে চ্যাট করে থাকি। ফ্রেন্ড, গার্লফ্রেন্ড কিংবা অন্য কারোর সাথে WhatsApp এ চ্যাট করার সময় আমরা বিভিন্ন ধরনের স্টিকার ব্যবহার করে থাকি। আগেকার দিনে আমরা WhatsApp এ নিজের ফটো দিয়ে স্টিকার তৈরি করতে গেলে থার্ড পার্টি অ্যাপের প্রয়োজন হতো, কিন্তু বর্তমানে WhatsApp এর মাধ্যমে আমরা কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়া নিজের ফটো দিয়ে স্টিকার তৈরি করতে পারবো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, WhatsApp এর মাধ্যমেই। কিভাবে WhatsApp এর মাধ্যমে নিজের ছবি দিয়ে স্টিকার তৈরি করবেন এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করেন আর ভিডিওটিতে একটি লাইক করেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, চলে এসেছি আমি মোবাইলের স্ক্রিনে। তো প্রথমে আপনি আপনার ফোনে যে WhatsApp রয়েছে সেটিকে ওপেন করবেন। ওপেন করার পরে এক স্টিকার তৈরি করার জন্য এখানে যে কোনো একটি চ্যাট বক্স ওপেন করবেন। তো আমি এখানে একটি চ্যাট বক্স ওপেন করি। এইবার এখানে দেখতে পাচ্ছেন যে এই চ্যাট বক্সে আমার কয়েকটি নিজের ফটো দিয়ে স্টিকার তৈরি করা আছে। তো সিম্পলি আপনারা এরকম করে স্টিকার তৈরি করার জন্য নিচে দেখতে পাচ্ছেন যে মেসেজের বাম পাশে একটি আইকন রয়েছে, সিম্পলি ওই আইকনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিজের ফটো দিয়ে স্টিকার তৈরি করার জন্য আপনি ডান দিকের কর্নারে একটি আইকন দেখতে পাচ্ছেন, সিম্পলি সেই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পরে এবার আপনি বাম দিকে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েটর বলে একটি অপশন রয়েছে পেন্সিলের মতো, সিম্পলি আপনি ওইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি গ্যালারি থেকে যে ফটোটা দিয়ে আর কি স্টিকার তৈরি করবেন সেটি চুজ করবেন। তো আমি এখানে একটি ফটো সিলেক্ট করে নিলাম। এবার আপনার ফটোটা এখানে সিলেক্ট হয়ে যাবে এবং যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেটি অটোমেটিক কিন্তু রিমুভ হয়ে যাবে। তো সিম্পলি একটু অ্যাডজাস্ট করে নেবেন ফটোটাকে। অ্যাডজাস্ট করার পরে ঠিক মতো আর কি এরকম করে বসিয়ে নেবেন। এইবার এখানে কিছু টেক্সট অ্যাড করার জন্য আপনি উপরে দেখতে পাচ্ছেন যে টেক্সটের অপশন রয়েছে, সেইখানে আপনি যাই লিখবেন সেটা আর কি ওই ফটোর ওখানে চলে আসবে এই ডানে ক্লিক করলে, দেখতে পাচ্ছেন। তো আর এখানে উপরে আবার দেখতে পাচ্ছেন যে একটা স্টিকারের অপশন রয়েছে, সেইখানে ক্লিক করে আপনি এই স্টিকারগুলো এখান থেকেও ইউজ করতে পারেন। তো আমি একটি স্টিকার তৈরি করে দেখাচ্ছি। তো অ্যাডজাস্ট করার পরে এইবার এখানে আমি কিছু যদি লিখি তাহলে আমি টেক্সটের আইকনে ক্লিক করে এখান থেকে কিছু লিখব। তার আগে আমি এখান থেকে একটা ইমোজি সিলেক্ট করে নিই। তো সিম্পলি আমি এই ইমোজির উপরে কিছু লিখবো আর কি। তো সিম্পলি আমি ওই ইমোজি ক্লিক করে এখান থেকে আমি উপরে যে এ লেখা আছে ওখান থেকে আমি অ্যাডজাস্ট করে নেব, দিয়ে আবার ডানে ক্লিক করব। এইবার ইমোজিটাকে আমি এখান থেকে একটু বড় করে নেব, আর ফটোটাকে ঠিক একটু অ্যাডজাস্ট করে নেব, একটু ছোট করে নিই। এবার আবার আমি সেম টেক্সটের উপর ক্লিক করে এবার এখানে আমি কিছু একটা লিখি। তো সিম্পলি আমি এখান থেকে লিখি হাই। লেখার পরে এবার এখান থেকে আপনারা নিজের মন মতো বাম দিকে দেখতে পাচ্ছেন কালার রয়েছে, সেখান থেকে ক্লিক করে আপনি কালারগুলো এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এবার সিম্পলি আপনি যে উপরের বাম দিকের কর্নারে ডান লেখা আছে, সিম্পলি ওইখানে ক্লিক করলে এটা কিন্তু আপনার ডিসপ্লেতে শো হবে। তো ঠিকঠাক মতো আমি এখানে অ্যাডজাস্ট করে নিলাম। আপনি চাইলে আরও টেক্সট অ্যাড করতে পারবেন। তো টেক্সট অ্যাড করার জন্য আপনি টেক্সটের উপর ক্লিক করে এখানে আপনার প্রয়োজন মতো যা লিখবেন তা লিখতে পারেন। তো এখানে আমি আবার কিছু লিখি যে প্লিজ Subscribe. এবার আমি এখান থেকে কালার চুজ করব। চুজ করার পরে আবার আমি এখান থেকে যদি ডানে ক্লিক করি তাহলে সেটা কিন্তু ডিসপ্লেতে শো হবে। তো দেখতেই পাচ্ছেন। এইবার স্টিকার ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে নিচে সবুজের মধ্যে তীর চিহ্নের যে আইকনটা রয়েছে সেই আইকনে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনি যে স্টিকারটা তৈরি করলেন এখানে দেখতে পাচ্ছেন যে সেম স্টিকারটা এখানে আর কি তৈরি হয়ে গেছে। এবার আপনি এখানে ক্লিক করে দেখতে পারেন। এবার যে কোনো স্টিকারে ক্লিক করে অ্যাড টু ফেভারিটে ক্লিক করলে এই স্টিকারটা আপনার ফেভারিট হিসাবে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান এবং এই ভিডিওটিতে একটি লাইক করুন আর অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করুন। ধন্যবাদ।